আসসালামু আলাইকুম, Nahid's Wish cooking রুমে স্বাগতম জানাচ্ছি। আজকের রেসিপি মুরগির রোস্ট। খুব সহজে এবং বাড়িতে হাতের কাছে থাকা সব উপকরণ দিয়ে এই রোস্টটি তৈরি করতে পারবেন যে কোনো সময়। সাদা ভাত এবং পোলাওয়ের সাথে চট করে তৈরি করে নেওয়া যাবে এবং রোস্টে ইউজ করা যাবে মাংসের মুরগির যে কোনো অংশ। একটি কড়াইতে আমি তেল নিয়ে নিয়েছি। নিয়ে আমি এবার বড় সাইজের মুরগির লেগ পিস, 4টা লেগ পিস নিয়েছি এবং মাঝখান থেকে একটু ফেড়ে নিয়েছি যাতে এটার ভেতরে মশলা যায় এবং টেস্ট যায়। তো এটাকে আমি কোনো লবণ হলুদ কিছুই দিই নাই, শুধু লেগ পিসগুলো আমি একটু ভেজে নিব, জাস্ট এপাশ ওপাশ একটু কালার করে নেব, বেশি সময় ভাজতে হবে না। দুপাশে মিলিয়ে মিডিয়াম আঁচে 5-5-10 মিনিট ভেজে নিলেই হবে, অনেক শক্ত করেও ভাজা যাবে না, তাহলে ভেতরে মশলা যাবে না। আর এই লেগ পিস দিয়ে মাংসের রোস্ট করছি, মানে মুরগির মাংসের রোস্ট করছি এই জন্যে, কারণ এই মুরগির মাংসেরগুলো অংশগুলো এত বড়, অত বড় রোস্ট খেতে ভালো লাগে না। তো এটাকে উল্টে দিলাম, দিয়ে পাশ কালার করে নিব। আর এখানে তেল লবণ, মানে তেলের মধ্যে ভাজছি, লবণ হলুদ বা অন্য কোনো কিছু এর সাথে মিশিয়ে রাখিনি এবং ঘরে থাকা মশলা দিয়ে আমি করব। এমন সব উপকরণ দেব যেগুলো আপনার হাতের কাছেই থাকবে এবং বিস্তারিত দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মাংসগুলো সম্পূর্ণ সুন্দর করে ভাজা হয়ে যাবে, মানে এপাশ ওপাশ ভালো করে ভেজে নিয়েছি, একদম চিমড়ে হয়ে যায়নি, কিন্তু হালকা একটু কালার এসেছে। এই কালারটা আসলে ভালো দেখা যায়। এরপরে এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ পেঁয়াজ কুচি। একদমই ঘরে থাকা সব উপকরণ দিয়ে করব, বাড়তি কোনো উপকরণ দেবো না এবং খেতে একদম বিয়েবাড়ির রোস্টের মতোই লাগবে, যেটা বিয়েবাড়ি বা রেস্টুরেন্টের রোস্ট একদমই ওই রকম টেস্ট খেতে। তো এরপরে আমি এখানে পেঁয়াজ বাটা দেবো না, কারণ পেঁয়াজ বাটা দিলে এর গ্রেভিটা অনেক ঘন হয়ে যায়। রোস্টে আপনারা সবাই জানেন যে খুব বেশি গ্রেভি ভালো লাগে না, আবার একদম তেলের উপরেও ভালো লাগে না, শুকনো খড়খড়ে রোস্টও ভালো লাগে না। অনেক সময় মুরগি মাংস আপনি না ভেজে একবারে এভাবে করেও রান্না করতে পারেন। তো তারপরে আমি এখানে যখন পেঁয়াজগুলো সুন্দর করে ভাজা হয়ে যাবে, হাফ ভাজা হলে এর মধ্যে আমি 3টা এলাচ আর একটা জয়ত্রী দেব। এখানে আমি যে মাংসের মশলাটা ব্যবহার করব রোস্ট তৈরি করার জন্য, সেই মাংসের মশলার রেসিপিটা আমার মশলার চ্যানেলে দেওয়া আছে, কষ্ট করে দেখে নেবেন, মনে থাকলে লিঙ্ক দিয়ে রাখবো। এরপরে আমি এর মধ্যে একটু ঝালের গুঁড়া দিলাম, এতে করে পেঁয়াজের বেরেস্তাটা একটু লাইট ব্রাউন আর ঝালের একটা সুন্দর কালার আসবে গরম তেলে এটা করলে। আপনারা চাইলে এই পর্যায়ে এর মধ্যে 2 চা চামচ ঘি ব্যবহার করতে পারেন, অথবা একদম শেষেও ব্যবহার করতে পারেন। তারপরে আর দিয়ে দেবো আদা বাটা এবং রসুন বাটা।
আদা বাটা রসুন বাটা দিয়ে দেওয়ার পর এখানে একটুখানি কষিয়ে নেব মশলাটাগুলো, তো পেঁয়াজগুলো পুড়ে না যায় সেজন্য মশলাটা দিয়ে দিয়ে আগে নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ এদের মধ্যে জলীয় অংশগুলো পেঁয়াজকে পুড়তে সাহায্য করবে না, মানে একদম লাল লাল হতে সাহায্য করবে না। এরপর আদা রসুন বাটাটা একটু ভাজা ভাজা হলে এর মধ্যে দিয়ে দেবো একটুখানি জিরার গুঁড়া। এই জিরার গুঁড়াটা অল্প দিলেই হয়ে যাবে, কারণ এটা আমি নিজে হাতে তৈরি করি। আর দিয়ে দেবো তেজপাতা, তেজপাতা আর জিরার গুঁড়াটা দেবো। এরপরে দিয়ে দেবো যে মাংসের মশলা। এই মাংসের মশলাটা দিয়ে আমি কিন্তু মাংস রান্না করি, যে কোনো মাংস রান্না করি, ভুনা করি, রেজালা করি, তারপরে বিরিয়ানি করি, আজকে রোস্ট করছি। তো এটা কিন্তু একদম ইজি। তার সাথে আমি যে এক্সট্রা যে মশলাটুকু দিলাম এইটুকু দিলেই কিন্তু মাংসের রোস্টের যে টেস্টটা চলে আসবে। এবার এটাকে পুড়ে যেতে দেওয়া যাবে না, এর মধ্যে সামান্য একটু পানি দিতে হবে যাতে মশলাটা একদম পুড়ে না যায়। এজন্য একটুখানি পানি দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে, একটু কষিয়ে নিতে হবে। একটু কষানো হয়ে গেলে মিনিট দুয়েক কষিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব লেগ পিসগুলো যেগুলো ভেজে রেখেছি, এগুলো দিয়ে দিতে হবে। এটা মশলাটা একটু কষিয়ে নিয়ে এবার এই মশলার সাথে খুব ভালোভাবে এই লেগ পিসগুলো একটু সুন্দর করে কষিয়ে নিতে হবে। সামান্য কষিয়ে নিতে হবে 2-3 মিনিট, খুব বেশি না, যাতে করে এটা পুড়ে না যায়। আর এরপরে এর মধ্যে আমি পানি না দিয়ে দিয়ে দেবো টক দই। এখন এই যে টক দইটা আমি দিব, এই টক দই আপনারা বলতে পারেন হাতের কাছে টক দই না থাকলে কি করবেন। আমি কিন্তু একদম টক দইটা বানিয়ে এখানে দিয়ে দিচ্ছি। যখনই চিন্তা করেছি যে রোস্ট করব, তখনই আমি গুঁড়া দুধ পানিতে গুলে লেবুর রস দিয়ে রেখে দিয়েছিলাম। পানিটা কুসুম গরম পানিতে গুঁড়া দুধ গুলে ওর মধ্যে লেবুর রস দিয়ে ওটা গরম জায়গায় ঢেকে রেখেছিলাম আধা ঘন্টা, সেটা আমি দিয়ে দিলাম। এখানে হাফ কাপ পরিমাণে টক দই এবং একটুখানি লবণ ব্যবহার করলাম স্বাদ অনুযায়ী, আর কাপটা ধুয়ে একটু পানি দিলাম, দিয়ে এটাকে ঢেকে দেবো। যাদের ঘরে টক দই থাকবে না তারা কিন্তু এভাবে টক দই তৈরি করতে পারেন। আর সেই সাথে যদি ঘরে লিকুইড দুধ থাকে তাহলে রোস্ট করার ইন্টেনশন থাকলে লিকুইড দুধটা হালকা একটু গরম করে তার মধ্যে ভিনেগার বা টক দই দিয়ে ঢেকে রেখে, এই টক দই বলছি, ভিনেগার বা লেবুর রস দিয়ে ঢেকে একটু গরম স্থানে রেখে দেবেন আধা ঘন্টা থেকে 1 ঘন্টা। অন্য অন্য কাজগুলো সেরে নেবেন, আপনার টক দই কিন্তু হয়ে যাবে। ওই দইটা দিয়ে কিন্তু রান্নার কাজটা আপাতত চালিয়ে নেওয়া যাবে। এরপরে আমি এটাকে ঢাকনাটা উঠিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, একটু ওলট পালট করে নিচ্ছি, যাতে করে অপর দিকটা সুন্দর করে এই মশলার মধ্যে চুবানো হয়ে যায় এবং টেস্ট যেন মুরগির চারদিকেই থাকে। কারণ এই মুরগির রোস্টের উভয় পাশে, লেগ পিসের উভয় পাশে আমি ফেড়ে নিয়েছি, যাতে করে মশলাটা খুব সুন্দরভাবে এর মধ্যে চলে যায়। এভাবে করে নাড়াচাড়া করে এর মধ্যে এবার দিয়ে দেব 1 চা চামচ গোলাপ জল আর সামান্য একটু কেওড়া জল, জাস্ট এতেই হয়ে যাবে। এভাবে দেওয়া হয়ে যাওয়ার পর এটাকে ঢাকনা দিয়ে রেখে দেব 15 মিনিট। 15 মিনিট ঢাকনা দিয়ে রেখে দেওয়ার পরে এটা হালকা গ্রেভি থাকবে, উপরে হালকা তেল থাকবে আর তেলটা উপরে উঠে আসবে, তারপরে কিন্তু এটা সার্ভ করা যাবে। তো আসছি সার্ভ করতে। এই ছিল আজকের রেসিপি, কেমন লাগলো? উপরে দিয়ে দেব লাইট ব্রাউন করে ভেজে রাখা বেরেস্তা, যেটা এটা সৌন্দর্য এবং স্বাদ দুটোই বৃদ্ধি করবে। আমি তো তৈরি করলাম, আপনি কবে তৈরি করছেন? আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দারুণ মজার এই মুরগির রোস্টটি তৈরি করে ফেলুন যদি ভালো লেগে থাকে আর সহজ মনে হয়ে থাকে। আল্লাহ হাফেজ।